মুখে মেস্তা, ব্রণ, এ দুটো জিনিসের সমাধান দেখাবো। একেবারে ঘরোয়া পদ্ধতি, পয়সা ছাড়া ওষুধ। আপনি এটা ব্যবহার করুন, হান্ড্রেড পারসেন্ট, একেবারে হান্ড্রেড পারসেন্ট আপনি রেজাল্ট পাবেন, যাদের নাকি মুখে মেস্তা আছে এবং ব্রণ আছে। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন। আমি যে নিয়ম সিস্টেম, শুধু জিনিস দেখাবো না, এবং এর পাশাপাশি আপনাকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এই গুরুত্বপূর্ণ কথা যদি আপনি মানতে পারেন, যে যাদের নাকি এরকম মেস্তা এবং ব্রণের সমস্যা আছে, তারা এখান থেকে একেবারে আপনি এটা নির্মূল করতে পারবেন। কিন্তু আপনি আমার কথা এবং এই জিনিসের ব্যবহার জেনে যান। আর যাদের নেই এই মুহূর্তে, আপনি এটা টাইমলাইনে শেয়ার করে দিন। আর যারা দেখছেন, যাদের সমস্যা, তারাও টাইমলাইনে শেয়ার করে দিন। বিনে পয়সার ওষুধ, মূল্য দিচ্ছি না আমরা, আমরা মূল্য দিচ্ছি না, অর্থাৎ যেহেতু পয়সা দরকার পড়ে না। এবং আপনারা যে ব্যবস্থাগুলো গ্রহণ করছেন সেটা হচ্ছে কি, যাদের নাকি এরকম সমস্যা, আপনারা ফেস ওয়াশ, বিভিন্ন রকমের রেমেডি ব্যবহার করছেন কেমিক্যালযুক্ত, এবং কেউ কেউ হয়তো বা ওষুধ খাচ্ছেন, হ্যাঁ, হোমিওপ্যাথিক, এলোপ্যাথিক, কাজ হচ্ছে না, কাজ হবে না, এর কারণ আছে, সেটা বলে দিচ্ছি। যারা নাকি এক এখান থেকে মুক্তি পেতে চাইছেন এরকম সমস্যা, তারা শুনে যাবেন ভিডিওটা। আপনি বলবেন যে আজে বাজে কথা বলছি, আজে বাজে একটা কথাও বলছি না। ভিডিওগুলো শুনুন ভালো করে, একবারের জায়গায় দুবার তিনবার আপনি ভালো করে শুনুন, বুঝুন, তারপরে এটা প্রয়োগ করুন। আপনি একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। হুম, তো দেখতে হবে ভিডিওটা, কি করতে হবে। এই যে দেখছেন, এটা জার্মানি লতা, বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় ডেকে থাকে। বাংলাদেশ, ভারত থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন জায়গায়, অর্থাৎ আশেপাশেই আপনার এটা রয়েছে। এর শুধু এ দুটো জিনিসের উপকার করে না, বহু রোগের উপকার করে। তার ভিতরে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আজকে যেটা নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে মেস্তা এবং ব্রণ। মেস্তার জন্য কি করবেন, এই যে পাতা, কিছুটা পাতা আপনি সংগ্রহ করবেন, ভালো করে ধুয়ে নিন, ধুয়ে তারপরে পেস্ট করুন। পেস্ট করার পরে এর সাথে হলুদ, কাঁচা হলুদ, দুটো জিনিস সমান পরিমাণে পেস্ট করে নিন। স্নান করার এক ঘন্টা আগে আপনি এটা ভালো করে এখানে যেখানে মেস্তা সেখানে লাগিয়ে রাখুন। এক ঘন্টা পর উষ্ণ একটু গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। সতর্কবার্তা এটাই যে আপনি এরপরে সাবান বা কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করতে যাবেন না, কোনোদিন ব্যবহার করতে যাবেন না। এটা যত সময় আপনি ব্যবহার করবেন, কোনো রকম ফেস ওয়াশ, কোনো রকম শ্যাম্পু, কোনো রকম সাবান কিছু আপনি এখানে ব্যবহার করতে যাবেন না। মেস্তার ক্ষেত্রে। ব্রণের ক্ষেত্রে কি করবেন বলে দিচ্ছি। ব্রণ কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। রাত্রে পর্যাপ্ত পরিমাণে ঘুম হয়েছে কি না জেনে নিন। আপনি আপনি আপনারটা জেনে নিন, আপনি পর্যাপ্ত পরিমাণে ঘুমাচ্ছেন কি না। আপনি রাত্র দশটা এগারোটার পরে প্রতিনিয়ত খেয়ে শুয়ে পড়ছেন, পেটে হজম হচ্ছে না, পেটের কারণে আপনার এই ব্রণের সমস্যা, কালো হয়ে যাচ্ছে অনেকের, এটা কি হীনমন্যতায় ভুগছে যে নিজের কাছে খারাপ লাগছে, প্রতিবার আয়নায় দেখছে মুখটা কালো হয়ে গেছে এবং নখ থেকে অনেকে খোটাখুটি খোটাখুটি করছেন। করতে যাবেন না, করতে যাবেন না। কোনো ফেস ওয়াশ, কোনো কেমিক্যালযুক্ত যা কিছু আছে, সাবান থেকে শুরু করে আপনি কিছু ব্যবহার করবেন না। শুধু আমার এই নিয়মটা মেনে আপনি যদি সাত দিন ব্যবহার করতে পারেন, আপনার এই যে ব্রণের সমস্যা, আজকে এখন এই মুহূর্তে ভিডিওটা দেখার পরে আপনি ক্যামেরায় ফটো করে নিন, আর সাত দিন পর আমার এই কমেন্ট বক্সে এসে আপনি জানিয়ে যাবেন। যারা জানেন যে আমি প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে থাকি, তারা অবশ্যই এটা দেখে এবং এখান থেকে উপকার পায়। এ কোনো বেইমানি করবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যারা বিভিন্ন রকমের ব্যবস্থা গ্রহণ করছেন, এই যে যাদের নাকি ব্রণ হয়েছে, কালো হয়ে যাচ্ছে, গোটা গোটা যাচ্ছে এবং কমছে না কোনোভাবে, কি করবেন এটার ব্যবস্থা পরে বলে দিচ্ছি। তার আগে বলে দিই, আপনি পর্যাপ্ত পরিমাণে রাত্রে ঘুমানোর অভ্যাস তৈরি করুন। আর যেটা করবেন সেটা হচ্ছে আপনি এখন থেকে সাত দিন, এই যে সাত দিন আপনি ব্যবহার করবেন, এই সাত দিনের ভিতরে সন্ধ্যে ছটার পরে কোনো খাবার খাবেন না, জল ছাড়া। জল ছাড়া আপনি যা পারেন সন্ধ্যে ছটার আগে খেয়ে নিন, আর সকালে আটটার পরে খাবার খাবেন। যদি এটা আপনি মানতে পারেন তো এটাই কাজ করবে। আপনি বিভিন্ন ওষুধ গ্রহণ করছেন কিন্তু আপনি জিনিসটা বুঝতে পারছেন না যে আসলে কি কারণে হচ্ছে, আমার ব্রণটা কেন কমছে না। তো ব্রণ নিয়ে অনেকেই সমস্যায় ভুগতেছে, এই জন্য ভিডিওটা করলাম। আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন যদি আমার কথাটা আপনি মানতে পারেন, যে আপনি সন্ধ্যে ছটার পরে খাবার খাবেন না, যা খাবেন ছটার আগে, ছটার পর সকাল আটটা পর্যন্ত শুধু জল খাবেন, রাত্রে পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর অভ্যাস তৈরি করবেন, তো আপনি এখান থেকে উপকার পাবেন। তো এটা ব্রণের জন্য কি করবেন, এরকম পাতা সংগ্রহ করবেন, যতটা দরকার ততটা পাতা সংগ্রহ করবেন, তার সাথে একটু পরিমাণ লেবুর রস, একটু পরিমাণ লেবুর রস এটার সাথে মিশ্রিত করে স্নান করার এক ঘন্টা আগে আপনি ভালো করে প্রলেপ দিয়ে একটু রোদে থাকুন, যাতে টান টান ভাব আসে। এরকম করার পরে আপনি উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। খোটাখুটি করতে যাবেন না, কোনো কেমিক্যালযুক্ত সাবান থেকে শুরু করে কোনো কিছু ব্যবহার করতে যাবেন না। এখান থেকে আপনি এই যে ব্রণের সমস্যা পুরোপুরি মুক্তি পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও কোনো অন্য কোনো ভিডিও নিয়ে।